নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online YouTube channel. আপনার পরিবারে বয়োজ্যেষ্ঠ যদি কেউ থেকে থাকে এবং ওনারা যদি প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা পেয়ে থাকেন, তাহলে ওনাদের জন্য আজকের এই ভিডিওতে একটি খুব খুশির খবর। কারণ রাজ্য সরকারের তরফ থেকে ওনাদের যে ভাতা সেটি অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে এবং আপনাদের পরিবার থেকে যদি নতুন কেউ এই সকল ভাতা সংক্রান্ত দুয়ারে সরকারে কিংবা বিডিও অফিসে গিয়ে আবেদন করে থাকেন, সেক্ষেত্রে ওনারা ভাতা পেয়েছেন কি না এবং ওনাদের লিস্টে নাম রয়েছে কি না তা কিন্তু আপনারা নিজে থেকে মোবাইলের মাধ্যমে কিন্তু চেক করে নিতে পারবেন এবং উনি পরবর্তীতে টাকা পাবেন কি না তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। এছাড়াও আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, শুধুমাত্র এই মাসের নয়, বিগত কয়েক মাসে আপনারা যারা ভাতার টাকা পাননি, আপনাদের কিন্তু বিগত কয়েক মাসের টাকাও একসাথে তুলে দেওয়া হয়েছে। কেন আমি এই কথা বলছি তা ভিডিও লাস্টে আপনাদেরকে জানিয়ে দেব। কিভাবে আপনারা এই সকল ভাতা সংক্রান্ত বিস্তারিত অনলাইনে কিভাবে চেক করবেন যে লিস্টের নাম উঠেছে কি না, পরবর্তীতে উনি টাকা পাবেন কি না, এছাড়াও ওনাকে আবার পুনরায় আবেদন করতে হবে কি না, আপনি কিভাবে অতি সহজেই নিজের হাতে থাকা মোবাইলটির মাধ্যমেই চেক করে নিতে পারবেন। চলুন আমরা সর্বপ্রথমে আমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার আমরা ওপেন করে নেব। আমরা এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং ব্রাউজারে এসে সার্চ করবেন এনএসএপি। এনএসএপি লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে দেখবেন সর্বপ্রথমে একটি ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে N S A P dot N I C dot in. আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে জি টোয়েন্টির একটি নোটিফিকেশন চলে আসবে। আপনারা এখান থেকে নোটিফিকেশনটি ক্লোজ করে দেবেন এবং আপনি যদি মোবাইলের মাধ্যমে করে থাকেন সেক্ষেত্রে আপনার এই যে অপশানগুলি দেখছেন আমার পাশে পাশে রয়েছে, আপনাদের এখানে মোবাইলের বাঁদিকে দেখবেন একটি থ্রি ডট থাকবে। আপনারা এই থ্রি ডটের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এই অপশানগুলো চলে আসবে। সেক্ষেত্রে আমি যেহেতু ল্যাপটপে করছি তাই এখানে আমার এই পাশাপাশি রয়েছে। এছাড়াও আপনারা চাইলে আপনাদের মোবাইলের ডান দিকে উপরে এখানে দেখুন যে থ্রি ডট রয়েছে, আপনাদের একটি থ্রি ডট রয়েছে, আপনারা ওখানে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নিতে পারেন। সেক্ষেত্রে আমার যেমন ল্যাপটপের স্ক্রিনে রয়েছে, আপনারাও সেম একই রকমভাবে দেখতে পাবেন। এখানে দেখুন তিন নম্বরে যে অপশনটি রয়েছে রিপোর্ট, আমরা এই রিপোর্ট অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন লেখা রয়েছে লিস্ট অফ রিপোর্টস এখানে, এবং তিন নম্বর যে অপশানটি রয়েছে স্টেট ড্যাশবোর্ড, এবং পাশে দেখুন লেখা রয়েছে নিউ। আপনারা এই স্টেট ড্যাশবোর্ড এই অপশনটিতে ক্লিক করে দেবেন।
ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আর একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন স্টেট, স্কিম এবং এরিয়া আপনাকে সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনারা এখান থেকে আপনাদের স্টেট যেটি রয়েছে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। স্কিম অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই চারটি স্কিম এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন সর্বপ্রথমে রয়েছে আইজিএনও এপিএস অর্থাৎ Indira Gandhi National Old Age Pension Scheme এবং দ্বিতীয় রয়েছে আইজিএনডিপিএস ইন্দিরা গান্ধী জাতীয় প্রতিবন্ধী পেনশন স্কিম এবং তৃতীয় রয়েছে আইজিএনডাব্লিউপিএস ইন্দিরা গান্ধী জাতীয় বিধবা পেনশন স্কিম। আপনারা এই তিনটে স্কিমের মধ্যে আপনারা যেটা আবেদন করেছেন আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ওল্ড এজ পেনশন স্কিম এটি জানতে চাইছি, তাই এখানে আমরা ওল্ড এজ পেনশন স্কিম অর্থাৎ আইজিএনওএপিএস এটি সিলেক্ট করে নিচ্ছি। এবং এরিয়া আপনারা যেখানে বসবাস করেন, যদি গ্রাম হয় তাহলে রুরাল এবং যদি গ্রাম না হয়ে শহর অঞ্চল হয় সেক্ষেত্রে আরবান আপনারা সিলেক্ট করে নেবেন। এবং এখানে দেখুন একটি ক্যাপচার কোড এখানে দেয়া রয়েছে, আপনাকে একই রকমভাবে এখানে ফিল করতে হবে। আমাদের এখানে দেখুন ফিল করা হয়ে গেছে এবং সাবমিট যে অপশান সেই সাবমিট অপশানে আমরা ক্লিক করে দেব। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের সামনে পুরো একটি লিস্ট ওপেন হয়ে গেছে। এখানে দেখুন লেখা রয়েছে ডিস্ট্রিক্ট। এখানে টোটাল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলি ডিস্ট্রিক্ট রয়েছে সব ডিস্ট্রিক্ট রয়েছে। আপনি এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্টের দেখতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটি আপনারা সিলেক্ট করে নেবেন। আমরা নদিয়া দেখতে চাইছি, তাই এখানে নদিয়া ডিস্ট্রিক্ট আমরা ক্লিক করে দিচ্ছি। নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন সাব ডিস্ট্রিক্ট এবং মিউনিসিপ্যালিটি। আপনার যদি মিউনিসিপ্যালিটি হয় তাহলে এখানে আপনার যে মিউনিসিপ্যালিটি রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। আমার সাব ডিস্ট্রিক্ট যেহেতু চাপড়া, তাই আমি এখানে চাপড়া সিলেক্ট করে নিচ্ছি। চাপড়াতে ক্লিক করার সাথে সাথে আবার পুনরায় একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে। দেখুন এটা ধাপে ধাপে আস্তে আস্তে আপনার যে পঞ্চায়েত সেই পঞ্চায়েতে কিন্তু আপনাকে নিয়ে যাবে। এবার দেখুন আপনাকে এখানে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার জন্য বলা হচ্ছে এবং গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড। আমার চাপড়া ওয়ান গ্রাম পঞ্চায়েত, তাই আমি চাপড়া ওয়ান এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার সাথে সাথে দেখুন এখানে চাপড়া ওয়ানের যে বেনিফিশিয়ারির যে লিস্ট, সেই লিস্ট কিন্তু টোটালি আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা আপনাদের বাড়ির বয়োজ্যেষ্ঠ যিনি আবেদন করেছেন আপনি খুব সহজেই মোবাইলের মাধ্যমে আপনি কিন্তু দেখে নিতে পারেন। সেটা হোক উনি অনলাইনে আবেদন করেছেন কিংবা দুয়ারে সরকারে আবেদন করেছেন কিংবা হয়তো বিডিও অফিসে গিয়ে উনি নিজে ডকুমেন্টস জমা দিয়ে আবেদন করেছেন, যেভাবেই আবেদন করুক না কেন, আপনার যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে নতুন যে বার্ধক্য ভাতার যে লিস্ট তা কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনাদের যে নামটি, সেই নামটি আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। ধরুন আপনার পরিবারে যিনি আবেদন করেছেন ওনার নাম এখানে নেই, তাহলে কিন্তু পুনরায় আবার নতুনভাবে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হতে পারে। সেক্ষেত্রে আপনারা যে কোনোভাবে কিন্তু আবেদন করতে পারেন, অনলাইন কিংবা অফলাইন কিংবা দুয়ারে সরকারে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আমি এটা আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনারা বয়স্ক যে ভাতা ষাট বছরের ঊর্ধ্বে যে পেনশন সরকারের তরফ থেকে দেওয়া হয় তার যে লিস্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক একই রকমভাবে আপনারা কিন্তু প্রতিবন্ধী এবং যে বিধবা ভাতা যেটি রয়েছে আপনারা কিন্তু ওই স্কিম সিলেক্ট করার ওখানে আপনারা কিন্তু সিলেক্ট করে সেম একই পদ্ধতিতে আপনারা চেক করতে পারবেন। এবং আপনাদেরকে এটা কেন আমি বললাম প্রথমে যে বয়স্কদের যে ভাতা, সেই ভাতা যদি কেউ আগে আবেদন করে থাকেন, হয়তো টাকা পাচ্ছিলেন, বিগত কয়েক মাস টাকা পাননি, এই মাসে কিন্তু বিগত কয়েক মাসের টাকা কিন্তু একসাথে দেওয়া হয়েছে। তার কারণ আমি বলছি, আমি নিজে ব্যাংকিং সাইডে কাজ করে থাকি অনলাইনে, সেক্ষেত্রে আমার অনেক কাস্টমার রয়েছে, ওনারা এই মাসে অনেকে কেউ দু হাজার কেউ তিন হাজার টাকা করে তুলেছে এবং আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছি যে বিগত কয়েক মাস আপনি টাকা পেয়েছেন? ওনারা বলেছে যে না, বিগত কয়েক মাস টাকা পায়নি। প্রত্যেক মাসে দুবার করে ওনারা চেক করতে আসে যে টাকা ঢুকেছে কি না। তার কারণেই আমি আপনাদেরকে কিন্তু এই কথাটি বলতে পারছি। আপনারাও কিন্তু আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্টটা চেক করবেন, চেক করে দেখবেন এবং আপনারা যারা নতুন আবেদন করেছেন অবশ্যই কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে চেক করে নেবেন যে আপনাদের লিস্টে নাম এসেছে কি না। যদি আপনাদের নাম না আসে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু পরবর্তীতে আবেদন করতে কিন্তু ভুলবেন না। আপনারা হয়তো ভাববেন যে আমি তো আবেদন করেছি, হয়তো পাবো হয়তো পাবো, সেই আশায় বসে না থেকে আপনারা পুনরায় কিন্তু আবার আবেদন করে দেবেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা চেক করবেন। যদি আমার দেওয়া এই ছোট্ট তথ্য আপনাদের ভালো লেগে থাকে এবং আমার ভিডিওর মাধ্যমে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, যাতে আপনাদের উপকারে লাগতে পারি। অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।